মামুনি খুব সাবধান, এভাবে দেখলে অনেক পুরুষ তোমার পিছনে লেগে যাবে, তারপর কি হবে তো বুঝতেই পারছো।
A few moments later.
এই সময় কম, শুরু করো।
দিদিমণি তুমি তো শাড়ি কিনতে পারো না, তুমি কিনবে কিভাবে? যে শাড়ি খোলার স্বভাব সে আবার কিনবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আশেপাশে মানুষ নেই, আপনি এত সুন্দর ডান্স করতে পারেন আগে জানতাম না। আপনার জন্য পুরস্কার আছে, নিয়ে যাবেন।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
বৌদি আপনাকে ডিপজল ভাই পাট কেটে পুরস্কার দিবে, যাবেন? ফুটবল গুলো এত বড় কেন? মনে হয় গুলিস্তানের পণ্য। লাইট দুইটা চিরে পড়লেই আমি বাসায় নিয়ে আসতাম, দেখি জোড়া লাগে নাকি। বৌদি এত কষ্ট করার কি আছে, শাসন না হলে কালীঘাটে যান, তাও যদি না হয় আপনার ভালো হয় খিদিরপুরে যায় লাইনে দাঁড়ান, তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন।
বাবু, তুমি আমাকে পাট বাগানে নিয়ে যাবে না তো?
হ্যাঁ, এবার পাট বাগানে কেন তোমাকে নিয়ে যাবো আমি? আমার
পাট বাগানে গেলে কিন্তু তোমার ওই জায়গাটাই যোগ ঢুকে যাবে, তোমার বাবুর শখ মিটে গেছে। বৌদি আমাদেরকে বলো না, আমরা নিয়ে যাব, মানে পাট বাড়ি ঘুরতে যাওয়ার কথা বলছি।
আমাকে দেখে কে কি ভাবলো তাতে I don't care, কারণ লাইফটা আমার, কারোর বাপের না।
তোমার লাইফটা টিভি টিভি তো নরম হয়ে যেতেছে। লাইফটা তোমার ঠিক আছে, কিন্তু তাহলে সবকিছু খুলে বেড়াও, তাহলে তো মানুষের কিছু বলে না তোমাকে।
ওরে বাবা রে বাবা।
বৌদি তুমি আঙ্গুলে কি দেখেতেছো? পাবলিক খারাপ কিছু ভাবাই স্বাভাবিক। অভিনয়ের জন্য নারী সেরা রে, তারপরও নারী ফেসবুকে এসে সবকিছু মিলিয়ে দিয়ে অভিনয় করে।
कैसा लगा मेरा मजाक?
হ্যাঁ মামুনি, চেটে পেটে খাওয়ার স্টাইলটা খুব সুন্দর এবং খুব ভালো, ঠিক ওই রকম ওইটারও স্বাদ এইরকমই আইসক্রিমের মতো।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
উফ, আমি কলা দিয়েও দেখেছি, আমি শসা দিয়েও দেখেছি, মজা তো শুধু ঝিঙেতে।
বলছি কি বৌদি, অনেক কিছু দিয়ে তো ট্রাই করেছো, একবার আমার জারের বাঁশ নিয়ে ট্রাই করো, তারপর সিসিঙ্গা বা অন্য কিছু দিয়ে ট্রাই করার চেষ্টা করো। হ্যাঁ মা বৌদি। বাবু খুব সাবধান, এইভাবে দেখলে অনেক পুরুষ তোমার পিছনে লেগে যাবে, তারপর টাকার বিনিময়ে করিদারি হবে, তবে শরীর দিয়ে ভালোই টাকা পাবে। এটাই জন্যই জগৎ সংসার।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।